বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী শহীদ তাজউদ্দীন আহমদের বাড়ি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার রায়দিনের দরদরিয়া গ্রাম। এ বাড়িতে উনি থাকতেন। খুব সুন্দর একটি বাড়ি যা আপনারা দেখতে পাচ্ছেন। বঙ্গতাজ তাজউদ্দীন আহমেদ জন্মভিটা বাড়ি। এই বাড়িতে থাকতেন শহীদ তাজউদ্দীন আহমেদ। বাড়ির সামনে একটা পুকুর রয়েছে। খুবই সুন্দর পরিবেশ। এই বাড়িটিতে থাকতেন।
আচ্ছা।
বিভিন্ন গাছপালায় ভর্তি। এই বড় আম গাছ রয়েছে, অনেক পুরাতন আম গাছ। বাড়ির সামনে রয়েছে মসজিদ, স্কুল। আজ শুক্রবার দিন, ঈদের পরের দিন। ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। অ্যালোভেরা গাছ।